আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামে দাম্পত্য জীবন শুধুই দায়িত্ব নয়, এটি একটি বড় ইবাদাত। আপনি কি জানেন, একজন স্ত্রীর একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ আমল তার নিজের আত্মিক উন্নতির পাশাপাশি দাম্পত্য জীবনে শান্তি ও বরকত আনতে পারে? এই ভিডিওতে আমরা কুরআন ও সহি হাদিসের আলোকে জানব ইসলাম কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ককে সুন্দর, ভারসাম্যপূর্ণ এবং আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আজকের এই আলোচনা হয়তো আপনার পরিবারকে আরও শান্ত ও সুন্দর করে তুলতে পারে। প্রিয় বোনেরা, যে একটি আমলের কথা আমরা আজ আলোচনা করছি সেটি হল স্বামীর প্রতি সন্তুষ্ট থাকা এবং বৈধ বিষয়ে তার আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে, তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। খেয়াল করুন প্রিয় বোনেরা, স্বামীর আনুগত্যকে জান্নাতে প্রবেশের সরাসরি শর্ত করা হয়েছে। যে স্ত্রী তার সংসারের সব কষ্ট সহ্য করার পরও স্বামীর জন্য দোয়া করেন, তিনি অভিযোগের বদলে ধৈর্য বেছে নেন। আল্লাহ সেই ধৈর্যের বদলে তার স্বামীর হৃদয় নরম করে দেন। যে নারী স্বামীর সীমিত আয়ের মধ্যেও সন্তুষ্ট থাকেন, তিনি অন্যদের সঙ্গে নিজের জীবন তুলনা করেন না। তার এই সন্তুষ্টি স্বামীর ঈমানকে শক্ত করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর ওপর জান্নাত অথবা জাহান্নামের দরজা। এর মানে হল, একজন স্ত্রী চাইলে নিজের আচরণের মাধ্যমে স্বামীকে জান্নাতের পথে নিয়ে যেতে পারেন, আবার চাইলে ভুল আচরণের মাধ্যমে উল্টো পথেও ঠেলে দিতে পারেন। এক সাহাবীর স্ত্রী সব সময় স্বামীর জন্য দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জান্নাতি বানিয়ে দাও। এই দোয়া শুনে সেই সাহাবী নিজের আমল ঠিক করে নেন। একজন নারী স্বামীর ছোট ভুলগুলো এড়িয়ে যান, তিনি ঝগড়ার বদলে নীরবতা বেছে নেন। এই নীরবতাই একদিন স্বামীকে তওবার পথে ফিরিয়ে আনে। প্রিয় বোনেরা, ইসলাম কখনো জুলুমকে সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টির অবাধ্যতায় স্রষ্টার আনুগত্য নেই। অর্থাৎ স্বামী যদি গুনাহের আদেশ দেন, সেখানে আনুগত্য নেই। স্বামী যদি বলেন নামাজ ছেড়ে দিতে, স্ত্রী সেখানে বাধ্য নন, বরং সুন্দরভাবে বোঝানোই এখানে উত্তম আমল। স্বামী যদি হারাম কাজে উৎসাহ দেন, স্ত্রীর নীরব প্রতিবাদও আল্লাহর কাছে মূল্যবান। স্ত্রীর দোয়া স্বামীর জন্য সবচেয়ে গ্রহণযোগ্য দোয়াগুলোর একটি। একজন নারী প্রতিদিন তাহাজ্জুদের সময় স্বামীর জন্য দোয়া করতেন। কয়েক মাসের মধ্যে স্বামী নামাজি হয়ে যান।
একজন স্ত্রী কখনো স্বামীর বদনাম করেননি, বরং মানুষের কাছে তার জন্য দোয়া চাইতেন, আল্লাহ সেই স্বামীকে দিনের পথে ফিরিয়ে আনেন। সব স্বামী আদর্শ নন, সব সংসার সহজ নয়, কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান অগণিত। সূরা জুমার আয়াত দশ। একজন নারী অভাবের সংসারেও অভিযোগ করেননি, তার ধৈর্য স্বামীকে।